আমরা কিছু প্রশ্ন আপনাকে জাতীয় আন্তর্জাতিক সব জায়গা থেকে একটু করতে চাই আপনি আশা করব যে আমরা অনেকগুলি প্রশ্নই আপনাকে আজকে করতে পারবো আমরা শুরু করছি আপনাকে প্রশ্ন করার জন্য প্রথমে একটু আন্তর্জাতিক অঙ্গনের দিকে একটু আপনার দৃষ্টি ফেরাতে চাই ডক্টর সফিক আমরা আমরা জানি যে মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানের উপর ইসরায়েলের আক্রমণ এবং তার প্রত্যত্তরে ইসরায়েলের উপর ইরানের আক্রমণের পাল্টা-পালটি যুদ্ধ চলছে যুদ্ধ পরিস্থিতি চলছে যুদ্ধ যদি এখন নাও চলে সেই যুদ্ধের ক্ষেত্রে বা এই আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে অবস্থান। সেটাকে আপনি যথেষ্ট মনে করেন কিনা মানে আমরা প্রত্যেকবারই দেখেছি যে বাংলাদেশ সরকার ঐতিহাসিক ভাবে প্যালেস্টাইনের বন্ধু এবং ইসরায়েলের এই ধরনের আক্রমণের নিন্দা জানিয়ে থাকে এবার কি তা যথেষ্ট মনে হয়েছে কিনা আপনার কাছে রাষ্ট্রসভাকে ধন্যবাদ প্রথমে আমি দুঃখ প্রকাশ করি এবং যে সমস্ত নিরীহ মানুষ বিভিন্ন দিকের আক্রান্ত হয়ে বোমায় আক্রান্ত হয়ে ইতিমধ্যে নিহত হয়েছেন আমি তাদের আত্মার মাফিরাত কামনা করি এবং তাদের পরিবার আপনজনদের প্রতি আমি সমর্মিতা জ্ঞাপন করি যুদ্ধ আসলে কোনো সমাধান নয় যুদ্ধ হচ্ছে ধ্বংসের কারণ দুনিয়া যুদ্ধের মাধ্যমে শান্তি আসবে না শান্তি আসতে হবে কন্টিনিউয়াস ডায়ালগ এবং পরস্পরকে সম্মানের মধ্য দিয়ে তো যা হয়েছে এটা তো হঠাৎ করে হয়নি এটা একটা ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে গাজার উপর ফিলিস্তিনের উপর যা আক্রমণ চলে আসছে প্রতিদিন সেখানে নিয়ম মানুষ শিশু নারী পুরুষ বৃদ্ধ অনেক মানুষই প্রতিদিন নিহত হচ্ছেন আমরা এই বেদনাদায়ক দৃশ্য দীর্ঘদিন ধরে অবলোকন করছি যাদের মিনিমাম বিবেক আছে তারা এই তৎপরতাকে কোনোভাবে সমর্থন তো করবেনই না অন্তরের অন্তঃস্থল থেকে তারা নিন্দা করেন এটাই স্বাভাবিক ইরানকে হঠাৎ করে কেন এই আক্রমণ করা হলো বিনা নোটিসেই কিন্তু অনেকটা বিনা কে বজ্রপাতের মতো তাদের একটা স্বাধীন সার্বভৌম দেশে ইসরায়েলি হামলা করেছে আমরা এখানে নিন্দার সাথে সাথেই জানিয়েছি এবং শুধু আমরা না দুনিয়ার বিবেকবান সবাই জানিয়েছে এমনকি আরব বিশ্বের অনেকেরও এই হামলার নিন্দা জানিয়েছিলেন তবে ইরানের আত্মরক্ষার অধিকার আছে যে কারো আত্মরক্ষার অধিকার আছে আত্মরক্ষার স্বার্থে কেউ যদি কোন ভূমিকা নেয় তাকে দায়ী করা যাবে না কারণ সে আক্রান্ত আক্রান্ত ব্যক্তি রাষ্ট্র কিংবা সংস্থার আত্মরক্ষার অধিকার এটা মানবতার ইতিহাসে স্বীকৃত এটাকে কেউ অস্বীকার করে এটা আমরা লক্ষ্য করেছি যে এই আক্রমণ প্রতি আক্রমণ দুই আক্রমণেই শুধু সামরিক লক্ষ্য বস্তুতে আঘাত আনা হয়নি বিভিন্ন ধরনের আঘাত এসেছে এবং এক পর্যায়ে আমেরিকা এখানে সম্পৃক্ত হয়ে পড়লেন অথচ আমেরিকার জায়গা থেকে যুদ্ধ থামানোর ভূমিকা নেওয়াটাই ছিল উচিত সেটা হয়নি বরঞ্চ যুদ্ধে জড়ায় পড়লো আমেরিকা এবং আমেরিকাও ও ইসরায়েলের মতোই বরঞ্চ হচ্ছে ভয়াবহ আক্রমণ করে বসল ইরানের উপর আসলে এগুলো কোনোটাই কি আমরা সমর্থন করি না এখন আপনার প্রশ্ন হচ্ছে যে বর্তমান সরকার যেটুকু কনসার্ন ব্যক্ত করেছে এটাকে আমরা যথেষ্ট মনে করি কিনা আসলে যথেষ্ট তো হলো যে মুসলিমের পাশে সরাসরি দাঁড়াইতে পারবে ওটা তো আমরা কেউ পারছি না বরঞ্চ আমরা আমাদের নৈতিক সমর্থন দিয়ে এবং অন্যায়ের বিরুদ্ধে নিন্দা অথবা প্রতিবাদ জানিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে পারি জি সরকার যা করেছে আশা করি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ইসরায়েলের ইরানের উপর আক্রমণের প্রতিবাদ জানানো হয়েছে কিন্তু সেটি আসলে এমনকি পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকেও সে প্রতিবাদ জানানো হয় পররাষ্ট্র মন্ত্রণালয় পক্ষ থেকে এর আগে আমরা দেখেছি এরকম আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশের সরকার বা রাষ্ট্রপ্রধান আসলে প্রতিবাদ জানান তারা একটি বক্তব্য রাখেন বা বক্তব্য দেন এই ক্ষেত্রে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একদম চুপচাপ দেখছি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে বলা হচ্ছে যেহেতু তারা এখন মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে খেপাতে চান না সেই জন্য তারা এই ব্যাপারে আসলে এক ধরনের ধীরে চলন নীতি অবলম্বন করছেন আপনি কি বিষয়টি সামনে দেখেন কিনা এটার ব্যাখ্যা তারা ভালো দিতে পারবে। তবে এমন দৃষ্টিভঙ্গি থাকলে এটা উচিত হবে না কারণ মানবতা যেখানেই আক্রান্ত হবে একটা স্বাধীন দেশ হিসেবে বিবেকবান কর্তৃপক্ষ হিসেবে অবশ্যই আমাদেরকে রেসপন্স করতে হবে এই প্রসঙ্গে আরেকটু আন্তর্জাতিক প্রশ্ন সেটা হচ্ছে যে আরব রাষ্ট্রগুলো মিশেজার অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ এবং আরব ওয়ার্ল্ড যারা আরবের ধনী বিশ্ব তাদের যে প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়াকে আপনি আসলে সঠিক মূল্যায়ন করেন কিনা দুই এক কথা বললেই হবে যে আপনি কি তাদেরকে খুবই খুবই দুর্বল খুবই দুর্বল আপনি খুবই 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 দুর্বল মনে করতেছেন আমি একটু আন্তর্জাতিক রাজনীতি থেকে একটু আঞ্চলিক রাজনীতিতে আসি অনেকেই বলে থাকেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রাজনীতি করতে হবে আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামায়াত ইসলামের সাথে ভারতের সম্পর্ক আসলে কেমন প্রথম কথা হলো যে রাজনীতি কার জন্য রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে এটা আমার এক নম্বর প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটিতে তার জায়গায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবে দেশ এবং জনগণের কল্যাণে আমরা সবাইকে আমরা স্বাগত জানাবো অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করব। কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে আমরা তার সম্পূর্ণ বিরোধী